এই দেখো সকালবেলা উঠে দেখি বৃষ্টি হচ্ছে। কালকে কিন্তু সারা রাত্রি বৃষ্টি হয়েছিল। তার কি ঘুম থেকে উঠলাম, উঠে দেখি উঠানে জল পড়ছিল, জল বেঁধে বেঁধে আছে। আর বাড়িটা আর কি নিচা, ওর জন্য অল্প বৃষ্টি হলে আর কি জল বেঁধে। এই পাশে পল্লবী উঠছে, তাই পেকে দেখি বৃষ্টিতে ফুলগুলো একদম কীরকম হয়েছে। তা ফুল তুলে নিচ্ছি আমি, আর পল্লবীকে বলতেছি পল্লবী ঝুড়ি নিয়ে আয় ফুল তোলার জন্য, তার জন্য আর কি এই পাশে আর কি ফুল তুলতেছি। ঘুম থেকে উঠে আজকে ভিডিওটা স্টার্ট করলাম ফুল তোলা দিয়ে। তারপরে ভিতরে ফুল তুলে তারপরে যাব আমি বাইরের দিকটায়। এই যে নীল নীলকণ্ঠ অপরাজিতা ফুল আর কি আপনাদেরকে দেখালাম। এখানে এক দুইটা গাছ গাচ্ছি, দুইটাই কিন্তু এখানে আছে। তারপর আর কি ফুল বাড়ির ভিতরে ফুল তুলে তারপরে যাব বাইরের দিকটা সাদা ফুল তোলার জন্য। তারপরে দেখো এই যে সাদা ফুল তোলার জন্য আসলাম ফুলের ঝুড়ি নিয়ে। তাই বেশি বৃষ্টি হচ্ছে তো গাছের মধ্যে জল আর কি গায়ের মধ্যে পড়ে, তা ফুলগুলো এখনও বৃষ্টির জন্য কিন্তু ভালো করে ফোটে নেই, তা ওই রকমই আর কি তুলে নেব, তারপর আর কি পাওয়া যাবে না। তা এখনও উঠান বাড়ি কিন্তু ঝাড়ু দেয়নি, তা আজকে আর উঠান বাড়ি ঝাড়ু দেওয়াটা শেয়ার করবো না, অত প্রতিদিনের উঠান বাড়ি ঝাড়ু দেওয়া। তা আজকে ফুল ইয়া ফুল তোলা দিয়ে আর কি চালু করলাম। তারপরে দিয়ে ফুল তুলে নিয়ে এসে ঘরে ঢুকলাম। ঘরে ঢুকে বিছনা আর কি পরিষ্কার করব। কালকে রাত্রিবেলা কী জানি আমাকে কামড় দিয়েছিল ঘুমের ধান্দায়, তার জন্য আর কি বিছনাটা একদম সব ইয়ে করে নিয়ে আর কি ভালো করে আর কি ঝেড়ে টেড়ে নিলাম। তাই সকালবেলা সারাদিনের কাজ চালু হয়ে গেলো। তারপর আর কি বন্ধুরা কী করবো, কত চান টান করে পূজা করে তারপরে আর কি ডাক্তারের ওখানে যাওয়া হবে। তা বিছনাটা এক ঝলক আর কি পরিষ্কার করে নিলাম, নিয়ে এখন যাব আমি চান করতে।
গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি বেশি ভালো নাই, কিন্তু রত্না ব্লগকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে সোমবার, এখন বাজে আটটা পঁয়তাল্লিশ। এখন থেকে আর কি ব্লগটা চালু করছি। এখন আর কি চান টান করে তারপর আসলাম আপনাদের সামনে। তা কালকে রাত্রিবেলা এই দেখো ঘুমের ধান্দায় যেন কি কামড় দিছে, এটা কামড় দিছে, খুবই ব্যথা করতেছে আর ইয়ে করতেছে। তা একদম চান টান করে রেডি হয়ে নিলাম, রেডি হয়ে নিলাম, নিয়ে চান টান করে রেডি হলাম। আর এই দেখো এখানে কি কামড় দিছে জানি, এই যে কালো হয়ে গেছে, খুবই ধান্দা কামড় দিছে। আর এখন সেই ব্যথা করতেছে। এখন পূজাটা কোনো রকম করে ডাক্তারের কাছে যাব। বন্ধুরা তার সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। পরে এসছি আবার আপনাদের সামনে। একদমই খুবই ব্যথা করতেছে আর মনটা একদমই খারাপ। কি যে কামড় দিল দেখলাম না ঘুম থেকে উঠে। আর বিছানার ঝাড়ার পর দেখলাম একটা কেরুন্ডা ছিল বিছানাতে। তা আমি ভাবছি কেরুন্ডা কামড়েছে, সবাই কয় কেরুন্ডা না, এটা কেরুন্ডা কোনোদিনও কামড়ায় না, এটা কি জানি বিশ্বস্ত পোকা একটা কামড় দিছে। তা দেখি ডাক্তারের কাছে যাই, ডাক্তারে কি বলে। তা একদম ফুল রেডি হয়ে তারপরে আর কি রেডি হলে হয়েছে এইরকমই যাব, কিন্তু পূজাটা করিনি, আগে পূজাটা করে তারপরে যাব তাড়াতাড়ি করে।
তারপর টোটোওয়ালা আসলো, এই যে টোটো করে যাচ্ছে আমি টগরু, তারপরে যে পাশের বাড়ির যে এই আছে ভাস্তি ও যাচ্ছে, তারপরে পল্লবী আছে, বিউ আছে, চারজনে আর কি যাচ্ছে ডাক্তারের ওখানে। তা ডাক্তার হচ্ছে স্টেশনের ওখানে, তা ডাক্তারের ওখানে তো আর ভিডিও করতে দিবে না, অ্যালাউ ছিল না। তারপর ওখানে আর কি ওষুধ নিয়ে তারপর গেলাম স্টেশনে। তারপর পিউ আর পল্লবী দেখতে চাই স্টেশনের ব্রিজটা, ওখানে উঠবে। তারপর আর কি ওখানে যাওয়া শুরু করলাম, হেঁটে হেঁটে আর কি যাচ্ছি। তা আমাদের বাড়ির পাশে ওখানে একটা দাদা আর কি দোকান দিচ্ছে, তা ওনার সাথে দাঁড়িয়ে আর কি কথা বলে নিলাম। ও ওখানে নতুন একটা আর কি দোকান দিচ্ছে, তা ওখানে দেখার জন্য। তারপর দেখো ওখানে একদম পৌঁছে গেলাম। আর দেখো টগরি আর গৌরী কি সুন্দর করে আর কি হেঁটে হেঁটে যাচ্ছে, তা আমি ভিডিও করতেছি। তারপর দেখো আমিও যাচ্ছি, এই যে টেটে তা অনেকটা উঁচু না, আমার কিন্তু মাথাটা ওখানে ঘুরছিল, উঠতে উঠতে পা একদম ব্যথা হয়েছিল, একদম আর কি উপরে উঠছি। তাই এখানে পল্লবী উঠছে, পিউ সবাই মিলে আর কি উঠছি। তা মোবাইলটা এখন কিন্তু আমার হাতে, আমিও ভিডিও করতেছি। এই দেখো সবাই মিলে আর কি গেছি ওখানে দেখার জন্য। তারপর ওখান থেকে দেখে তারপর ওই যে বাস্তিটা যে আমার সঙ্গে গেছে ও নিবে জুতা। তারপর আর কি জুতার দোকানে গেলাম। তা পল্লবীও এক জোড়া জুতা নেওয়ার কথা ছিল, তারপরে আর নিল না, ওর পছন্দ হলো না। তা আমরা এখন জুতার দোকানে আছি, সবাই মিলে জুতা দেখতেছি। পল্লবী আর ওই যে বাস্তিটা জুতা নিবে, আর এই যে পল্লবী পিউ টগু ওখানে বসে আছে, জুতো দেখতেছে, কোনোটা জুতো আর কি পছন্দ হয় না। তারপর আর কি এখানে দেখো আমিও বসেছি আর টগু বসেছে। দেখো আমি এখানে বসে আছি, বসে আর কি জুতা দেখতেছি।
এই যে
তারপর আর কি জুতো টগরুকে টানতেছি, এদিকে টগরু আসবে না। তারপর আর কি আমরা বাড়ি চলে এসলাম।
এই যে বাড়ি গেছিলাম ওষুধ নিয়ে, এই যে পল্লবী আমি মা আর মেয়ে দুজনে যাওয়া হয়েছে। শুটকি মাছ নিয়েছি আর ওষুধ। ওখান থেকে এসে তারপরে আর কি ভাতটা বসিয়ে দিলাম। এদিকে ভাতটা বসিয়েছি এক পাশে, আর এক পাশে হবে কি পটল ভাজা করতেছি। পটল ভাজা করবো আর আলু ডাঁটা একসঙ্গে আর কি শুটকি মাছ দিয়ে তরকারি করা হবে। তাই হচ্ছে রান্নাটা রান্নাবাড়ি কমপ্লিট করে তারপর আর কি বন্ধুরা আসতেছি। এই যে পটল ভাজা, পটলের সবজিতেই কিন্তু পটলটা ভাজায় ভালো লাগে, তা ভাজা করে পরে এসে আবার রান্নাবাড়ি কমপ্লিট করি। তারপর আর কি ডাক্তার ওখান দিয়ে আসলাম। এখন আর কি কিছুটা ব্যথাটা কমা কমা বোঝা যায় আর কি। এরপর রান্নাবাড়ি কমপ্লিট, এখন করব খাওয়া দাওয়া। যে ছোটোর জন্য ভাত নিয়ে নিলাম, আর বেশি রোদ হচ্ছে সকালবেলা না, আজকে খাওয়া হয়নি, মুড়ি খাওয়া হয়েছে, ওই জন্য আর কি তাড়াতাড়ি করে আর কি ভাতটা খাইনি। একটা সবজি ভাত করা হলো, পটল ভাজা আর আলুর তরকারি, এই দুইটাই হচ্ছে রান্না।
তো খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে আপনাদের সামনে।